দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর সব বলে দেব। রাজসাক্ষী হতে চেয়ে আবেদন পার্থর জামাইয়ের, মঞ্জুর করল আদালত। নিয়োগ দুর্নীতি মামলায় যখন জামিনের জন্য মরিয়া লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তখন উল্টে তার বিপদ আরও বাড়ল। পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হতে চেয়ে আদালতে আবেদন করলেন তারই জামাই কল্যাণময় ভট্টাচার্য। ইতিমধ্যে সেই আবেদন মঞ্জুর করেছে কলকাতার বিশেষ পিএমএলএ আদালত। একই সঙ্গে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ ক্ষমা করে দেওয়ার আবেদন জানিয়েছেন কল্যাণময়। সেই আবেদনও বিবেচনা করছে আদালত। জানা গিয়েছে, চলতি সপ্তাহেই ব্যাঙ্কশাল আদালতের বিশেষ পিএমএলএ আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেন কল্যাণময়। একই সঙ্গে চার্জশিটে তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলি ক্ষমা করে দেওয়ার আবেদনও করেন তিনি। রাজসাক্ষী হওয়ার আবেদন গ্রহণ করে কল্যাণময়কে আদালতে গোপন জবানবন্দি দিতে বলেন বিচারক। সঙ্গে তিনি বলেন, কল্যাণময় সব সত্যি কথা বললে তার বিরুদ্ধে থাকা অভিযোগ ক্ষমা করার ব্যাপারে বিবেচনা করবে আদালত। শ্বশুরের বিরুদ্ধে জামাই রাজসাক্ষী হওয়ায় পার্থর বাকি জীবনটা জেলেই কাটতে চলেছে বলে মনে করছেন আইনজ্ঞরা। বলে রাখি, দু হাজার সতেরো সালের ছাব্বিশে জুলাই প্রয়াত হন পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়। এরপর তার নামে একটি ট্রাস্ট তৈরি করেন পার্থ। সেই ট্রাস্টের কর্ণধার ছিলেন তার একমাত্র মেয়ে সোহিনী ভট্টাচার্য। সেই ট্রাস্টের অধীনে পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে জমি লিজ নিয়ে বাবলি চট্টোপাধ্যায় মেমোরিয়াল স্কুল নামে একটি স্কুল তৈরি করেন কল্যাণময়। তবে সেই স্কুলের দেখভাল করতেন কল্যাণময়ের মামা কৃষ্ণচন্দ্র অধিকারী। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, আমার কাছ থেকে ছয় বিঘা জমি লিজ নিয়ে জামাই স্কুল বানিয়েছিল, তবে সেই স্কুলের নাম কেন শাশুড়ির নামে দিয়েছিল তা আমি জানি না। ভাগ্নে স্ত্রীকে নিয়ে বিদেশে থাকে, স্কুলের দেখভাল করার দায়িত্ব আমাকে দিয়ে গিয়েছিল। ওই স্কুলে পার্থ চট্টোপাধ্যায় দুবার এসেছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু হওয়ার পর সিবিআই ও ইডির তলবে বিদেশ থেকে এসে একাধিকবার হাজিরা দিয়েছেন কল্যাণময়। ইডিকে কল্যাণময় জানিয়েছেন, বাবলি চট্টোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্টের নামে যে কালো টাকা সাদা হতো তা জানতেন তিনি। সেজন্য প্রথমে কোনো ব্যক্তিকে নগদে টাকা দেওয়া হতো, তারপর সেই ব্যক্তি ওই টাকা ট্রাস্টকে অনুদান হিসেবে চেক অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পাঠাতেন। এভাবে প্রায় পঞ্চাশ কোটি টাকা সাদা করা হয়েছে বলে দাবি করেন কল্যাণময়। তবে এই টাকা তার নয় বলেও ইডিকে জানান তিনি। প্রাথমিক দুর্নীতি চার্জশিটে কল্যাণময়ের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ এনেছে ইডি। এবার দেখার রাজসাক্ষী হয়ে সেই সব অভিযোগ থেকে খালাস পান কিনা পার্থর জামাই। দর্শক, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া প্রস্তাব বিধানসভায়। মুসলিম বিধায়কদের নিয়ে তার কড়া মন্তব্যের জন্য রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুক্রবার একটি নিন্দা প্রস্তাব গৃহীত হয়েছে। সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষের আনা ওই প্রস্তাবে অভিযোগ করা হয়েছে, সাংবিধানিক পদে থেকে বিরোধী দলনেতার ওই বক্তব্যে দেশের সাম্প্রদায়িক এবং স্বাভাবিক কাঠামো আঘাতপ্রাপ্ত হয়েছে। বিরোধী দলনেতা তার মন্তব্যের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে পবিত্র রমজান মাসে এক ধরনের ভয়ের মনোভাব তৈরি করেছেন।
নির্মল ঘোষের আনা প্রস্তাব বিধানসভায় পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উক্ত মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে এবং জাতি, ধর্ম, লিঙ্গ এবং সামাজিক অবস্থান নির্বিশেষে সকল নাগরিক এবং সংবিধানের বর্ণিত তাদের মৌলিক অধিকার রক্ষা করার জন্য সংকল্পবদ্ধ। মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে তৃণমূল সরকারকে নিশানা করে শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল বাংলার হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। ওদের দলের যে সব মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে দশ মাস পরে এই রাস্তায় ফেলবো। এই মন্তব্যের পরই উত্তপ্ত হয়ে ওঠে বঙ্গ রাজনীতি। বুধবার সেই মন্তব্যের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবে তেতে ওঠে বিধানসভা। শুভেন্দুর নাম না করে কড়া প্রতিক্রিয়া দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।